ইনজেকশন, যদি এগুলা কাজ না হয় ইনজেকশন পোস্ট করবেন, অ্যালার্জি কমে যাবে। ভাই এখন আমার এটাতে হচ্ছে না, আমার অ্যালার্জি বেশি, কি তখন কি করবেন ভাই? হ্যাঁ ধরাইয়েন না, আমার কাছে তারপরেও স্টেপ আছে, দাঁড়ান। তো আসলে আমি আজকে দুই দিন যাবত আমি নোয়াখালীর কিছু কন্টেন্ট ক্রিয়েটর কুমিল্লাকে নিয়ে ব্যঙ্গ করে কিছু ভিডিও আপনার আপলোড করছে সোশ্যাল মিডিয়াতে। তো সেগুলো দেখে আসলে আমার খুব খারাপ লাগছে। আমি আগে চাই আমার হচ্ছে দেশ, দেশ কিভাবে ভালো থাকবে, দেশ কিভাবে সুন্দর থাকবে, আগে দেশ পরে বিভাগ। তো আসলে এখন আহ মুদ্রা কথা হলো ভাই, নোয়াখালীর মানুষরা বিভাগ চাইতেছে। তো বিভাগ চাওয়ার তো একটা লজিক থাকে ভাই। আপনাদের নোয়াখালীতে কি আছে যে আপনাদের বিভাগ যোগ্য, যে আপনাদেরকে একটা বিবেক দিবে? বিবেক দেওয়ার জন্য আপনাদের কি আছে? আমরা সাধারণ জ্ঞানে চিন্তা করেন, বিবেক দিয়ে না ভাই, বিবেক দিয়ে চিন্তা করেন। একটা বিবেক থাকা, বিবেক দেওয়ার জন্য যা যা থাকার দরকার সবকিছু বৃহত্তর কুমিল্লাতে আছে। তো ভাই নোয়াখালীর বিষয়টা হলো তাদের অ্যালার্জি, বুঝছেন? যখনই আমাদের কুমিল্লার নামে বিবেক ঘোষণা করতে যায় বা হচ্ছে হয়ে দেব, তখনই তাদের অ্যালার্জি দেয়।
সিটি কর্পোরেশন
তো ভাই আপনারা যারা নোয়াখালীর নামে বিবেক চাইতেছেন ভাই, আপনাদের প্রচন্ড অ্যালার্জি, এটা আমি জানি। তো ভাই আপনাদের জন্য আমি আসলে আজকে ফার্মেসিতে চলে আসছি। এটা হলো অ্যালাট্রল, এটাও খাইতে পারেন, এটা অ্যালার্জির ওষুধ। এরপরে হচ্ছে অ্যালসেট, এটাও অ্যালার্জির ওষুধ, এটা খাইতে পারেন, অ্যালার্জি কমে যাবে। হ্যাঁ, তারপরও সমস্যা নেই ভাই, এগুলো নর্মাল ওষুধ, এটাতে কাজ না হলে সেকেন্ড স্টেপ আছে, সমস্যা নেই। এটা হচ্ছে মেবোলিন, এটাও অ্যালার্জির ভালো কাজ করে। আর এটা হলো সেপ্রিল, এটা হচ্ছে পাঁচশো এমজি, এটা অ্যান্টিবায়োটিক। আর এটার সাথে ভাই এটা হচ্ছে লোশন, সাদা একটা লোশন আছে না, তবে ভাই এটা একটা পার্সোনাল জায়গায় গিয়ে দিতে হয়, এটা তো জানেন, বুঝছেন নি? পার্সোনাল জায়গা মানে বললাম না কিভাবে দেওয়া লাগে, পার্সোনাল জায়গা দরজা বন্ধ টন্ধ করে এটা ব্যবহার করবেন, এগুলোর সাথে এটা ব্যবহার করবেন। এখন ভাই বলবেন যে ভাই এটা যদি কাজ না হয়, আরে ভাই আপনি চিন্তা করেন কি, আর কাছে দ্বিতীয় স্টেপ আছে। এই যে দেখছেন টাইলন, শুধু ইনজেকশন, যদি এগুলা কাজ না হয় ইনজেকশন পোস্ট করবেন, অ্যালার্জি কমে যাবে। ভাই এখন আমার এটাতে হচ্ছে না, আমার অ্যালার্জি বেশি, কি তখন কি করবেন ভাই? হ্যাঁ ধরাইয়েন না, আমার কাছে তারপরেও স্টেপ আছে, দাঁড়ান। তারপরে হইলো এই যে এটা দেখতেছেন, এটার নাম হইলো ডিফেন্স, ডিফেন্ট অ্যালার্জি, দাউদ, চর্মরোগ, যত প্রকার খাদ্যানি চুলকানি আছে, এটা একটা ওষুধ একশো টাকা, এটা খাইবেন দৈনিক দুইবার খাইবেন। আর সাথে খাইতে খাইতে যদি গা হয়ে যায় তখন কি করবেন ভাই? এটার ওষুধ আছে, এই যে দেখছেন মলম, এটা ব্যবহার করবেন। অতএব খাদ্যানি চুলকানি যা আছে এগুলো দিয়ে দূর করবেন। তো আশা করি বুঝতে পারছেন আসলে আমি কাউকে ছোট করার জন্য ভিডিওটা করি নাই ভাই। কারণ হচ্ছে কুমিল্লা, নোয়াখালী, তেল। কুমিল্লা কোন দিক থেকে আগাই রয়েছে, আমরা কেন কুমিল্লাকে বিবেক হিসেবে চাই, সেজন্য একটু আমি আপনাদেরকে মোবাইল থেকে আপনাকে তালিকাটা পড়ে পড়ে দেখ শোনাচ্ছি এবং আমি ভিডিও স্ক্রিনশট দিয়ে আপনাদেরকে দেখাবো। কুমিল্লাতে জনসংখ্যা হলো বাষট্টি লাখ এগারো হাজার নয়শো পনেরো জন, নোয়াখালীতে হলো ছত্রিশ লাখ বাউন্ন হাজার পাঁচশো পনেরো জন। আচ্ছা, কলেজ সরকারি বেসরকারি কুমিল্লাতে হলো আহ একশো সাতচল্লিশটি, নোয়াখালীতে শুধু সাতচল্লিশটি।
তোরা ভেজাল মাল।
এখন ভাই আপনারা যে এই যে চুলকানি যে করতে আছেন, আপনাকে তো যা কইছি ভাই এদিন দিবে আপনাকে কাম হইতো না মনে হয়।
বলেন কি?
কোন দিক থেকে আপনারা আমগো দিক থেকে আগে রয়েছেন?
শিক্ষা বোর্ডে নাই তাকে, কোন শিক্ষা বোর্ডে তো কুমিল্লার নাম, এখন শিক্ষা বোর্ড নাই।
খালি নোয়াখালী নোয়াখালী বিভাগ চাই নোয়াখালী, আপনাকে কি ভাই সাধারণ কি কোনো জ্ঞান নাই? আরে ভাই সাধারণ জ্ঞান থাকার দরকার, একটা শিক্ষা বোর্ড পর্যন্ত আপনাদের নেই, আপনারা শুধু চিল্লা চিল্লি করতেছেন। আমি চাই কুমিল্লা নামে বিভাগ হবে, আপনারা আমাদের সাথে থাকেন ইনশাল্লাহ। মিল্লা দিল্লা কুমিল্লা, যদি আমরা যোগ্য হই আমাদেরকে বিবেক দিবে, আর আমরা যোগ্য না হইলে আমাদেরকে বিবেক দেওয়ার দরকার নেই। আপনারা যদি যোগ্য হন আপনাদেরকে বিবেক দিবে। সুস্থ থাকেন, ভালো থাকেন। যদি কারো মনে কোনো কষ্ট থাকে, দরকার হলে আমি আপনাকে ওষুধ পাঠাই দিব।
বলেন কি?
কুমিল্লা চাঁদপুর বাই বাই,
বিভাগ মোদের কুমিল্লা চাই,
আর না হলে কি আছে?
চুলকানির মলম আছে ভাই।